ওইভাবে নামাজ পড়ো যে নামাজের মধ্যে আছে মনোযোগ ওই নামাজ পড়ো যে নামাজের মধ্যে আছে ভয় তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু একজন নামাজে দাঁড়ালেন বন্ধুরে আমার নামাজে যখন তিনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই কিভাবে পড়ি ভাই আমি নামাজটা এমন ভাবে পড়ি যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুল চেরাতে পোলের উপর দাঁড়িয়েছি একটু যদি নরবর হয় আমি জাহান্নামে নামে নিক্ষিপ্ত হব তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয় তিনি মনে রে এটা আমার জীবনের শেষ নামাজ আমি এতটা ভয় এতটা আতঙ্ক নিয়ে এতটা তাকুয়া নিয়ে নামাজ পড়ি আমার কাছে মনে হয় আমার পিছনে যেন দাঁড়িয়ে দাঁড়িয়েছে ডানে বামে সালাম পিরাতে দেরি রে আমার কাছে মনে হয় আমার প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লার সামনে দাঁড়িয়ে আছি আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত বাম দিকে আমার জাহান নাম অবস্থিত এমন তাকু বয় নিয়ে নামাজে দাঁড়াই আর ওই নামাজির জন্যই রয়েছে বড় সফলতা জোরে জোরে বলুন না সোহান আল্লাহ আর জোরে বলুন সভা আমার নামাজ এতটা তাকোয়ার সাথে এতটা মূল্যায়ন করে নামাজটাকে পড়তে হবে আমাদের একজন আমাদের একজন আমাদের কিতা গ্রন্থের প্রণেতার নাম শুনেনছি ইমাম ইচ্ছি করেছেন ইমাম নাম শুনছেন যিনি নিশ্চয় সবাই মুসলমান ইমাম বোখারের নাম শুনে নাই এমন কোন মুসলমান পৃথিবীতে নাই বন্ধু ইমাম বোখারি এমন ভাবে তিনি নামাজ পড়তেন উনি যখন নামাজে দাঁড়ালেন বিষাক্ত ভিমরোল তাকে কামড় দিল কি দিল

তার বিষ দাঁত আপনার পিঠের মধ্যে বসিয়ে দিয়েছে আপনি কি অনুভব করতে পারেন না তখন বন্ধু ইমাম বোখারে একটা ডাক দিয়ে বলল রে আমার ছাত্র আমি যখন নামাজে দাঁড়িয়েছি আমার মালিকের দিকে ধ্যান করে যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করেলাম আমার কোরআন তেলাওয়াত আমার কাছে এতটাই মধুময় মনে হয়েছে আমার পিঠে কে কামড় দিয়েছে সেটা আমি বুঝতেই পারিনি ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয় তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু একজন নামাজে দাঁড়ালেন বন্ধুরে আমার নামাজে যখন তিনি দাঁড়ালেন দাঁড়ানোর পরে তিনি বলতেছেন আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই কিভাবে পড়ি ভাই আমি নামাজটা এমন ভাবে পড়ি যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুল চেনা তেরে পোলের